ভারতী সিং ভারতীয় টেলিভিশনের জনপ্রিয় কমেডি কুইন একসময় মালিকের খাবার খেয়ে দিন কাটাতেন ভারতী সিং এর মা বাড়ি বাড়ি পরিচারিকার কাজ করে মানুষ করেছেন নিজের মেয়েকে যে সমস্ত পাড়া প্রতিবেশীরা ছাই করত ভারতী এবং তার মাকে আজ তারাই ভারতী সিং এর একবার দেখা পাওয়ার জন্য তার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে শুনে অবাক হলেন নিশ্চয়ই আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতী সিং এর লড়াইয়ের গল্পটা আপনাদের সামনে তুলে ধরি ভারতী সিং পাঞ্জাবের অমৃত জন্মগ্রহণ করেছিলেন ভারতী যখন দু বছর বয়স তখনই তার বাবা মারা যান এরপর দিন রাত পরিশ্রম করে মেয়েকে মানুষ করেছিলেন কামলা সিং মাত্র পনেরো বছর বয়সে বিয়ে হয়েছিল কামলা সিং এর তার যখন বছর বয়স তখন ভারতীর জন্ম হয় মাত্র বছর বয়সে নিজের স্বামীকে হারিয়ে অথই জলে পড়েছিলেন কামলা সিং একই বয়স কম তার উপর কোলে দুই বছরের ছোট্ট ভারতী সংসার চলবে কিভাবে এই কথা ভেবেই প্রথমে ভয় পেয়েছিলেন কামলা সিং কিন্তু কথায় আছে না মায়েরদের ভয় পেলে চলবে না মায়েরা হলেন হলেন বাস্তবের সুপার হিরো নিজের সন্তানকে মানুষ করার জন্য যে কোনো রকম কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারেন তারা কামলা সিং যখন দেখলেন তার ছোট্ট মেয়ে খিদের জ্বালায় কাঁদছে তখন আর চুপ করে বসে থাকতে পারলেন না তিনি এরপর কামলা সিং বাড়ি বাড়ি ঘুরে কাজ খুঁজতে শুরু করলেন কিছুদিনের মধ্যে কয়েকটা বাড়িতে কাজে জুটে গেল কি কাজ জুটেছিল জানেন শুনলে অবাক হবেন বাড়ির ঘর মোছা বাসন ধোয়া এবং বাথরুম পরিষ্কার করা কাজ ভারতী যেহেতু সেই সময় অনেকটাই ছোট ছিলেন তাই তার মা তাকে কোলে করে মালিকের বাড়ি নিয়ে যেতেন কামলা সিং যে সমস্ত বাড়িতে কাজ করতেন তারা ছোট্ট ভারতীকে নিজের চৌখাট অব্দি মারাতে দিত না কারণ একজন চাকরের মেয়ে সারা বাড়িতে ঘুরে বেড়াবে তাদের দামি দামি জিনিসপত্রে হাত দেবে এটা কখনোই মেনে নিতে না তারা কামলা দেবী যখন বাড়ির মালিকের বাথরুম পরিষ্কার করতেন তখন সে বাথরুমের বাইরেই বসে থাকতে হতো ভারতীকে সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পরেই মালিক সামান্য কিছু খাবার দিতেন কামলা দেবীকে তবে সেই খাবারও টাটকা থাকতো না প্রায় প্রত্যেক দিন কামলা দেবীর ভাগ্যে জুটত বেঁচে যাওয়া খাবার কিংবা আগের দিনের বাসি খাবার সেই খাবারই খুশি মনে খেয়ে নিতেন ভারতী এবং তার মা এত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ভারতীকে স্কুলে পাঠাতেন কমলা দেবী খুব ভালো পড়াশোনা না হলেও মধ্য মেধার ভারতী অমৃত সারের বিবিকে ডিএবি কলেজ ফর উইমেন থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেন পড়াশোনায় ভালো না হলেও অভিনয়ের দিকে বরাবরই ঝোঁক ছিল ভারতীর স্কুল কলেজে পড়াকালীন থিয়েটার জগতে পা রাখেন ভারতী বেশ কিছুদিনের মধ্যে নিজের অভিনয় দক্ষতার বলে পাঞ্জাবের থিয়েটার জগতের নাম ডাক হয় ভারতীর সেই সময় কৌতুক অভিনেতা হিসেবে শুধুমাত্র পুরুষ অভিনেতাদেরই রমরমা ছিল কিন্তু এই তথাকথিত ভাবনার মূলে সজয়ে আঘাত আনেন ভারতী নিজের অভূতপূর্ব কমিক টাইমিং এবং এক্সপ্রেশনের মাধ্যমে জনতার কাছে খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে উঠলেন ভারতী সিং সে সময় ভারতীয় টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় কমেডি শো ছিল দ্য গ্রেট ইন্ডিয়ান লাভটার চ্যালেঞ্জ এই শো জন্য অডিশন দিলেন ভারতী দক্ষ কৌতুক অভিনেতা হওয়ার কারণে তিনি চাঞ্চু পেয়ে গেলেন এই শোতে এরপর আর ফিরে তাকাতে হয়নি ভারতী সিংকে নিখুদ সেন্স অব হিউমারের সমস্ত ভারতীয় ভারতীয় দর্শককে মনোরঞ্জন করতে শুরু করলেন ভারত সিং এরপর কমেডি সার্কাস তিনকা তড়কা কমেডি সার্কাস মহাসংগ্রাম কমেডি সার্কাস কে সুপার স্টার কমেডি সার্কাস কে মহাবলী এসব জনপ্রিয় কমেডি শোতে দেখা গেছে ভারতীকে এছাড়াও ইন্ডিয়া গট ট্যালেন্ট ফাইভ সেভেন কমেডি নাইটস বাচাও এগুলোর মতো শোতেও সঞ্চালনা করেছেন ভারতী বর্তমানে যশ খ্যাতি এবং অর্থ সব কিছু রয়েছে ভারতীর কাছে তবে বলিউডের এই ঝকঝকে লাইফস্টাইলের ভিড়েও নিজের মায়ের শেখানো কথাগুলো আজও ভুলেননি ভারতী মা বলেছিলেন যদি ভয় পেতে চাও ভয় পাও কিন্তু মঞ্চে কখনো ভয় পেও না এই কথাগুলো আজও অক্ষরে অক্ষরে মেনে চলেন ভারতী দুরু বুকে যখন মঞ্চে এসে দাঁড়ান আর ঠিক সেই সময় মঞ্চের স্পট লাইট যখন ভারতীর উপর পড়ে ঠিক সেই মুহূর্তে সমস্ত ভয় বাধা স্ট্রাগল সবটা ভুলে যান ভারতী সিং তার মুখ থেকে তীর বেগে বেরিয়ে আসে হাস্যকর পাঞ্চ লাইন আর তা বিধে যায় তামাম দর্শকদের বুকে আর তারপরেই হেসে ওঠে একটা গোটা ভারতবর্ষ গরিবের ভারতবর্ষ দলিতের ভারতবর্ষ বড় ভারতবর্ষ আমার ভারতবর্ষ আপনার ভারতবর্ষ সর্বোপরি আমাদের ভারতবর্ষ প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আল্টিমেট ভিশন নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ